আজ ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস। চুয়ান্ন পেরিয়ে পঞ্চান্ন বছরে পা দিল বাংলাদেশ। উনিশশো একাত্তর সালের এই দিনে দেশের মুক্তিকামী আপামর জনতা কাঁধে কাঁধ মিলিয়ে দেশ মাতৃকাকে পরাধীনতার শৃঙ্খলমুক্ত করার লক্ষ্যে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। দিনটি স্মরণে ছাব্বিশে মার্চ সকালে ঢাকা সহ সারা দেশে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে শুরু হয় আনুষ্ঠানিকতা। দেশের জন্য আত্মদানকারী বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সাভারের জাতীয় স্মৃতিসৌধে নেমেছে সর্বস্তরের মানুষের ঢল।